মল্লভূম অঞ্চলের মল্ল রাজাদের নিদর্শন ও টেরাকোটা কাজের উপর আজকের প্রতিবেদন, সঙ্গে দেবাশিস। চোদ্দশো শতকের মল্ল রাজাদের স্থাপত্য সুন্দর একরাত্রি দুদিনের ট্যুরে নিখুঁত পরিষ্কার থাকার জায়গা সহ এখানকার বিখ্যাত বালুচরী সিল্ক শাড়ির তৈরির কারখানা ও দোকানগুলির ঠিকানা ও শাড়িগুলোর দাম জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করি অনেক ইনফরমেশান পাবেন। Please share and subscribe my channel to get more and new video immediately. উইকেন্ডে শর্ট ট্রিপে বেরিয়ে পড়লাম বাঁকুড়ার বিষ্ণুপুর, বোলপুর, শান্তিনিকেতন এবং কামারপুকুরের রামকৃষ্ণদেবের জন্মস্থান দেখার উদ্দেশ্যে। এটি আমার প্রথম পর্ব। কলকাতা থেকে ট্রেনে করে বা বাসেও আসতে পারেন। ট্রেনগুলি হল সাঁতরাগাছি থেকে প্রতিদিন one two double eight three Rupasi Bangla express, যা সকাল ছটা আঠাশে ছাড়ে, আর one two double eight five Aranyak express রবিবার বাদে প্রতিদিন সকাল আটটায় ছাড়ে। তবে আমরা আমাদের নিজেদের ছোট গাড়ি করে চলে এলাম শালবনির জঙ্গল পেরিয়ে বিষ্ণুপুর শহরে। প্রথমে এলাম ছিন্নমস্তার মন্দিরে। এখানে পুজো দিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। খুব জাগ্রত দেবী। পাশে অনেক পোড়া মাটির ও টেরাকোটার কাজের দোকান আছে, দাম খুব বেশি নয়। বিষ্ণুর উপাসক মল্ল রাজা কামান দেগে বর্গি তাড়ায়, স্থাপত্যে ভরা বিষ্ণুপুর সমৃদ্ধ করেছে টেরাকোটায়। সতেরোশো সালের কিছু পরের কথা। বারংবার বর্গি ও অন্যান্য দস্যুর আক্রমণে বিপর্যস্ত বাংলার মানুষের জীবনযাত্রা। একবার বর্গি আক্রমণ হয় বিষ্ণুপুরে। তৎকালীন মহারাজ গোপাল সিংহ নিজে কামান নিয়ে রুখে দাঁড়ান। কামানটির নাম দলমর্দন। বর্গিকে মর্দন বা বিনাশ করেছিল যে কামান। এটি এমনভাবে তৈরি যে এখনও পর্যন্ত মরচে ধরেনি। তৈরি করেন বিশ্বকর্মা জগন্নাথ কামার।
এত বড় কামান সাধারণত দেখা যায় না। মধ্যযুগের তিনটি মহাকামানের অন্যতম শ্রেষ্ঠ কামান এটি। চলে এলাম West Bengal tourism development corporation লিমিটেডের হোটেলে। হোটেলটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, রুমগুলো খুব ভালো। এদের তিন ধরনের রুম আছে, চব্বিশশো, আঠাশশো এবং বিয়াল্লিশশো টাকার পার নাইট। অনলাইন রেজিস্ট্রেশন করে বুক করতে হয়। পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, ফ্রি ওয়াইফাই এবং চারদিকে ছোট বড় গাছে ভর্তি, চোখ জুড়িয়ে যাবে। অফুরন্ত অক্সিজেন পাবেন। Breakfast complimentary.
খুব সুন্দর ঝুড়িগুলো আস্তে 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 নেমে নেমে সব বড় গাছে রূপান্তরিত হয়ে গেছে। খুব সুন্দর।
এই ড্রয়িং রুম দেখলেন, এরপরে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম ও ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ, এখানে একটি ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ প্রোভাইড করা হয়েছে। হ্যাঁ, ওয়ার্ড্রপ, মস্ত বড় ওয়ার্ড্রপ। হ্যাঁ সুন্দর। ড্রেসিং টেবিলটা ভালো, একদম কিং সাইজ বেড। হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্মার্ট টিভি। হ্যাঁ দেখ আছে, এসি তো আছেই। হ্যাঁ ফ্রিজ, ও দুটো এসি। আচ্ছা, তো ইন্টার ইন্টারকম আছে, ডাবল ইন্টারকম। ওরে বাবা, এই জলের ওয়াটার ক্যাটেল, দারুণ দারুণ, একটা গ্লাস, দারুণ দারুণ। হ্যাঁ সুপার সুপার ডিলাক্স। এটা ড্রয়িং রুম। প্রথমে এসে সুন্দর একটা ফটো, এসি, ডাবল এসি। হ্যাঁ, আর বেরিয়ে একদম লন, টেরাকোটার কাজ, বেরিয়ে এত বড় একটা বট গাছ, একটা সুন্দর পরিবেশ, বিশাল ফ্রি স্পেস, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর। এটা চার হাজার দুশো, হ্যাঁ হুম, প্লাস জিএসটি। খুব সুন্দর, খুব সুন্দর টেরাকোটার কাজ, একদম বেরিয়ে লনটা দারুণ। এই একটা রুম, তো এটা আঠাশশো দাম। এটা গ্রাউন্ড ফ্লোর, একটা কিং সাইজের বেড। হ্যাঁ, মেন বিল্ডিংয়ে কিং সাইজের বেড, আর সমস্ত ফেসিলিটি তো আছেই। একটা বড় সাইজের স্মার্ট টিভি,
দিয়েছে, ওয়াটার ক্যাটল। হ্যাঁ, সুন্দর একখানা ওয়াশরুম, সুন্দর একখানা ওয়াশরুম। হ্যাঁ, two eight zero zero plus G S T. চব্বিশশো টাকায় যথেষ্ট ভালো হোটেল দিয়েছে। হ্যাঁ, আর ভীষণ রকম ভালো পরিষেবা। হ্যাঁ, রুমগুলো ভীষণ রকম ক্লিন, প্রত্যেকটা রুমে ব্যালকনি, আর ব্ল্যাক ব্যালকনি থেকে সুন্দর ভিউ, স্কুল কলেজ গার্ডেন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ডাইনিং হলে সবাই তৃপ্তি ভরে খাচ্ছে, দেখে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ, তিতির খাচ্ছে। তিতির কেমন টেস্ট, কীরকম?
খুবই দারুণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, হ্যাঁ।
আমরা লাঞ্চ এবং ডিনার এখানেই করলাম। খুব হাইজিনিক ও সুস্বাদু খাওয়া এবং যত্ন সহকারে পরিবেশন করল। এটি শহরের প্রাণকেন্দ্রে হওয়ায় সমস্ত মন্দিরগুলি হেঁটেও দেখে নিতে পারা যায়। লাঞ্চ করে দুপুর দুটো তিরিশ নাগাদ বেরিয়ে পড়লাম একটি টোটো ভাড়া করে। টোটো দাদাও খুব ভালো, অনেকগুলো স্পট দেখালো।
আমরা বিষ্ণুপুর রাসমঞ্চে চলে এসেছি টিকিট কেটে। অনলাইন টিকিট কুড়ি টাকা আর কাউন্টার পঁচিশ টাকা। টিকিট, হ্যাঁ অনলাইন টিকিট আপনি দেখতে পাচ্ছেন, অনলাইন টিকিট আমরা কেটে নিয়েছি অলরেডি। অনলাইন ম্যাক্সিমাম পাঁচজনে কাটা যায়।
মল্লরাজা বীর হাম্বির পোড়ামাটির শৈলীতে মন্দির ও স্থাপত্য নিদর্শন নির্মাণ শুরু করেন। তিনি বিষ্ণুপুর স্থাপত্যের স্রষ্টা। তিনি ষোলোশো বাইশ সালে রাসমঞ্চ নির্মাণ করেন, যার দৃশ্য মিশরের পিরামিডের মতো। এর অপূর্ব কারুকার্য এবং ভেতরের কণ্ঠের প্রতিধ্বনি আজও রোমাঞ্চকর।
আমরা এখন চলে এসেছি মদনমোহন মন্দিরে। মদনমোহন মন্দির, এক চূড়া যুক্ত মদনমোহন মন্দির, বিষ্ণুপুরের সেই পোড়ামাটির কাজ, ল্যাটারাইট পাথরের মদনমোহন মন্দির।
মল্লরাজ দুর্জন সিংহ প্রতিষ্ঠা করেন এই মদনমোহন মন্দির। রাধাকৃষ্ণের মূর্তি আছে এখানে, এই বিগ্রহে পূজা করা হয়। অন the way একটি ছোট্ট ল্যাটেরাইট পাথরের খুব সুন্দর রথ দেখতে পেলাম। এর চাকাগুলোও খুব প্রমিনেন্ট। খুব সুন্দর পাথরের রথটি।
এটা ছোট গেট, সবই ল্যাটেরাইট পাথরের তৈরি। এর পাশে একটু দূরে আছে বড় গেট, কামান পোতা। এটা একটা কামান পোতা। আমরা প্রবেশ করছি এখন, বড় গেট দিয়ে প্রবেশ করছি।
বড় পাথর দরজা, পুরানো কেল্লার তোরণদ্বার। ল্যাটেরাইট পাথরে নির্মিত এই তোরণদ্বারের চূড়ায় রয়েছে প্রাচীরসহ রণসজ্জিত দুর্গ শীর্ষ, যা চেক পয়েন্ট হিসেবে ব্যবহৃত হতো। জনমত অনুযায়ী আনুমানিক সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে রাজা বীরসিংহ দ্বারা নির্মিত হয়েছিল এই দরজা।
এখন প্রবেশ করছি মহারাজ বীর হাম্বির উদ্যান, লালজির মন্দির। আমরা প্রবেশ করছি বীর হাম্বির উদ্যানে। রক্ষণাবেক্ষণের অভাব আছে।
এই লালজির মন্দিরটি ষোলোশো আটান্ন সালে মল্লরাজ বীরসিংহ দ্বারা তৈরি।
লালজির মন্দির।
এক চূড়াযুক্ত এই মন্দিরের সামনেই দেখা যায় তুলসী মঞ্চ, পাশে ভোগকক্ষ এবং রাসমঞ্চ। প্রবেশ করলাম মৃন্ময়ী মায়ের মন্দিরে। মন্দির চত্বরে বড় বটগাছ, তার নিচে শীতল ছায়া। শেষ মল্লরাজ কালীপদ সিংহ ঠাকুরের প্রতিকৃতি এখানে রাখা আছে। ডোকরা শিল্পের ওপর কিছু জিনিস বিক্রি হচ্ছে।
ডুকরা।
ঘর সাজানোর খুব লোভনীয় জিনিস কেনা যেতেই পারে।
এটা সরস্বতী আছে, এটা লক্ষ্মী আছে, এগুলো পাঁচশো করে।
এটা সরস্বতী।
এটি জোড় বাংলা মন্দির। আমরা এখন এসেছি জোড় বাংলা মন্দিরে।
এই দেবালয়টি গঠন, বৈচিত্র্যে ও সূক্ষ্ম টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা প্রথম রঘুনাথ সিংহ তৈরি করেন। দুটি বড় দোচালা হয়ে মন্দিরটি গড়ে উঠেছে। মধ্যিখানে ইট নির্মিত একটি চারচালা, দেখতে অবিকল কুটিরের মতো। কৃষ্ণলীলা, পৌরাণিক উপাখ্যান, মহাভারত রামায়ণের কাহিনীর অজস্র চিত্র খোদিত রয়েছে। আরও অনেক কাহিনী পরতে পরতে খোদিত রয়েছে। টোটো নিয়ে চললাম নেক্সট ডেস্টিনেশন শ্যামরাই মন্দির।
শ্যামরাই মন্দির, আমরা চলে এসেছি শ্যামরাই মন্দির।
বীর হাম্বিরের পুত্র রঘুনাথ সিংহ ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। দেবালয়টি রাধাকৃষ্ণের নামে উৎসর্গীকৃত করা হয়েছে। পাঁচচূড়া বিশিষ্ট এই মন্দির, কি সুন্দর এই মন্দিরটি, কি নিখুঁত ও নিপুণভাবে টেরাকোটার কাজ না দেখলে বোঝা যাবে না। ভীষণ ভালো লেগেছে আমাদের। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবার যাওয়ার পথে দেখে নিলাম কথিত যে ঘরটি, সেটি হলো গুমঘর। এটি গুমঘর হতে পারে বা জলাধার অথবা শস্য ভাণ্ডারও হতে পারে। বিষ্ণুপুরের সাতটি জলাশয়ের মধ্যে এটি একটি বিখ্যাত জলাশয় লাল বাঁধ। সঙ্গীতপ্রেমী রঘুনাথ সিংহ পারস্য থেকে আনা এক মুসলিম নর্তকী লালবাইয়ের প্রেমে পড়েন। রঘুনাথ সিংহ প্রজাদের মুসলিম ধর্মে আসার জন্য চাপ দিতে থাকেন। এই ধর্মসংকট থেকে মুক্ত করতে রানী চন্দ্রপ্রভা রাজাকে বিষ তীর নিক্ষেপ করেন এবং মেরে নিজেও সহমরণে যান।
হ্যাঁ, এটাকেই লালবাঁধ বলে। পাশেই সর্বমঙ্গলার মন্দির।
প্রজারা রেগে লালবাইকে লাল বাঁধের জলে ডুবিয়ে হত্যা করেন। এখানে রামকৃষ্ণদেব এসেছিলেন। পাশে সর্বমঙ্গলা মন্দিরটি দেখতে ভুলবেন না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, বালুচরি জাগায় খানিক আশা। তাঁতিরা শুধু ঘাম ঝরায়, ব্যবসায়ীরাই পয়সা পায়।
আমরা চলে এলাম অলি গলি রাস্তা ধরে প্রায় অন্ধকার গলির ভেতর। খুব এক্সাইটেড ছিলাম বালুচরীর তাঁতিদের কারখানা দেখার। লালু ভুলুর ফোন নাম্বার জোগাড় করে তাদের বাড়ি থেকে অনেকগুলো শাড়ি কেনা হলো। তারপর লালুবাবু যত্ন সহকারে তাদের ওয়ার্কশপগুলো ঘুরে ঘুরে দেখালেন। দেখে যেটা মনে হলো, এ এক করুণ কাহিনী লুকিয়ে আছে আমাদের বাংলার ঐতিহ্যশালী শিল্পের পেছনে। কায়িক পরিশ্রমের উপরই দাঁড়িয়ে আপডেটেড টেকনোলজি ব্যবহার না থাকায় ও সরকারের ঔদাসীনতার ধুঁকছে এই বালুচরী শিল্প। আমরা এদের ব্যবহারে আপ্লুত। বিষ্ণুপুর শহরে বালুচরী শাড়ির সবথেকে বড় দোকান হলো কনিষ্ক। এছাড়াও অনুভব, মল্লভূম, অনুষ্কা থেকেও বালুচরী দেখতে পারেন।
এগুলো বারো হাজার পাঁচশো। আর ওই নিচেরটা নিচেরটা তেইশ হাজার। এগুলো আপনার এইখানেই তৈরি হচ্ছে, মানে পেছনেই তৈরি হচ্ছে। প্রচুর স্টক।
আজকের মতো ঘোরাঘুরি সেরে প্রশান্তবাবুর টোটোতে ফিরলাম। প্রশান্তবাবুর ফোন নাম্বার দিয়ে দেবো, খুব ভালো। হোটেলে ফিরে ডিনার করলাম, তারপর শান্তিতে একটা ঘুম। কিন্তু পাখির কলতান যদি একটু ভালোবাসেন তবে আপনাকে এখানে ভোরে ওঠাবেই এখানকার বিভিন্ন ধরনের পাখিগুলো। ভোরের পাখি ঘুম ভাঙিয়ে দিচ্ছে কেবল সাড়া, কিচির মিচির করছে কেবল শান্ত ঘুমে পাড়া। পূব আকাশে সূর্যি তখন ছড়ায় আভাটুকু, ব্যস্ত পাখি বেড়ায় উড়ে মালা সাজিয়ে আকাশ জুড়ে। এখানকার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, ওহ সাজিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। পাশে কর্নফ্লেক্স, ওরে বাপরে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের হোটেলটির ব্রেকফাস্ট সেরে এবারের গন্তব্য বোলপুর শান্তিনিকেতন। খুব খুব ভালো কাটলো সবার। অনেক দিন মনে থাকবে মন্দির নগর, টেরাকোটার শহর, মল্ল রাজাদের নজর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel, channel Debashis Maiti.
পরবর্তী ভিডিও চলো শান্তিনিকেতন দেখতে ভুলবেন না। এখানে সোনাঝুরি হাট, সৃজনী শিল্পগ্রাম, শ্রীনিকেতনের নানান ইতিহাস জানা যাবে। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সহ দেবাশিস ও ঐশিকী মাইতি।